শ্যাম্পু আর যেটা আমরা ওয়াশিং মেশিনে যেসব লিকুইড ইউজ করে থাকি কাপড় জামা ধোয়ার জন্য, সেসব লিকুইড। হালাত দেখো ভাই এখন গাড়ির হালাত প্রচণ্ড হারে একদম। ফাইনালি এখন জলের কিছু। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি আর তোমাদের আশীর্বাদে ভাই সত্যি সময়টা খুব ভালো যাচ্ছে। তো আজকে হচ্ছে সানডে, মানে রবিবার আজকে। আর প্রত্যেক রবিবারই আমি বেসিক্যালি একটা কাজ করে থাকি, সেটা হচ্ছে ভাই বেশিরভাগ তোমরা যারা বাইকার্স তোমরা জানো, প্রত্যেক রবিবার যাদের যাদের ছুটি থাকে সবাই অলমোস্ট নিজের নিজের বাইকটাকে ওয়াশ করো, কিছু করো আর না করো। তো আমিও সেটাই করি। তো আজকেও রবিবার আর আজকেও আমি ফাঁকা রয়েছি, আর যেহেতু ফাঁকা আছি তো গাড়িটাকে ওয়াশ করতে হবে। তো ভাবলাম একটা ছোট্ট একটা ব্লগ বানিয়ে নিই। তো চলো আজকে বাইকটাকে ওয়াশ করে তোমাদের সঙ্গে দেখাবো কেমন কীরমভাবে ওয়াশ করি আমি। তোমাদেরও কিছু টিপস শিখিয়ে দেবো, তোমরাও শিখে রেখো সেই জিনিসগুলো। আর চলো তাহলে ভিডিওতে সবাই বলে থাকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ভাই, সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটাকে এখনই লাইক করে দাও, আর পারলে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। তো let's go, চলো। তো let's go, চলো। এখন বেজে গেছে 12:57, অলমোস্ট একটা বাজতে চললো। তো চলো ঝপাঝপ একদম গাড়িটাকে ওয়াশ করে নিই, তারপর একবারে ফ্রেশ হয়ে নেবো। তো এখন তো আমি ওপরে রয়েছি আর এখন নিচে রয়েছে আমার গাড়ি, আর দেখো দেখতে পাচ্ছ, আমাকেও একবারে নিচে যেতে হবে। তার আগে আমাদের বেসিক্যালি মেন কাজ যেটা হচ্ছে, ওপর থেকে যেগুলো যেগুলো বাইক ধোয়ার জন্য লাগবে সেগুলো সেগুলো গুছিয়ে একবারে নিচে নিয়ে যেতে হবে। বারবার ভাই ওপরে আসা সম্ভব না আমার দ্বারা। তো let's go, চলো গুছিয়ে নিই সব। তো এই ক্লথ লাগবে, মানে আমার সব কিছু ওপর থেকে গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর সঙ্গে রেখেছি একটা চেন ক্লিনার, মানে ক্লিনার যেটা আমরা ইউজ করি, ক্লিনারটাও নিয়ে নিয়েছি। ক্লিনার আমার নিচেই থাকে সবসময়, ক্লিনার আর লুপটা। আর সঙ্গে এখন যেটা ইউজ করছি, মানে যেটা ধোয়ার জন্য যেসব লিকুইড লাগে সেটা আমি তোমাকে বলে দিই। সার্ফ তোমরা অনেকেই জানো যে সার্ফ ইউজ করা যায়, বাট আমি বলছি যে সার্ফটা একটুখানি অ্যাভয়েড করে রাখো, সার্ফ না ইউজ করাটাই বেটার আমার মতে। সার্ফটা ইউজ করার পর কী হবে, তুমি ধোবে গাড়িটা, ধোয়ার পর যখন গাড়িটা শোকাবে না, শোকানোর পর তুমি একটা জিনিস লক্ষ্য করবে, গাড়িটা সাদা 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 দাগ হয়ে যায় গাড়িতে। তো সেই কারণে আমি আগে ধুতাম, এখন আর ধুই না। এখন আমি ইউজ কী করছি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। এই দেখো, এর মধ্যে রয়েছে ডাভ শ্যাম্পু, আর যেটা আমরা ওয়াশিং মেশিনে যেসব লিকুইড ইউজ করে থাকি কাপড় জামা ধোয়ার জন্য সেসব লিকুইড নিচে। আর জলটা সবসময় অল্প নেবে, জলটা অল্প নিলে কী হবে তোমার মানে জিনিসটা ফেনা হবে প্রচণ্ড, ফেনাতে তোমার গাড়িটা সুন্দর ওয়াশ হবে। মানে ফেনাটা যাতে বেশি হয়, জলটা একটু অল্প নেবে তার জন্য, ঠিক আছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে গাড়িটা ধোয়া শুরু করি। তো হালাত দেখো ভাই এখন গাড়ির হালাত প্রচণ্ড হারে একদম খারাপ হয়ে রয়েছে, ভিতর দিয়ে ভিতর দিয়ে একদম টোটালি পুরো ধুলো পড়ে একদম জাম হয়ে গেছে ভিতরে।
দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো স্টার্ট করি ধোয়া। পাইপ লাগানো কমপ্লিট, তো প্যাচ খেয়ে তো রয়েছে। ফাইনালি এখন জলের কোটিং একদম কমপ্লিট, দেখতে পাচ্ছ গাড়ির ইঞ্জিন থেকে ধোয়া বেরোচ্ছে। আর এখানে হাত দিয়ে ভালো করে আমরা এটাকে ফেনা করে নিলাম লিকুইডটাকে। এইবার পুরো গাড়িটাকে একদম সুন্দর করে ফেনা দিয়ে একদম ভরে দেবো, তারপর ধুয়ে দেন ওয়াইজ আমরা পলিশ করব। পলিশ আমার সব কিছু কেনা রেডি একদম। তো let's go, চলো। এটা ফোম ওয়াশ করার পর এখন ওয়াটার ওয়াশ করা কমপ্লিট। এখন কিছুটা এরকম কন্ডিশনে লাগছে, একদম চকচক করছে যেমন কি দেখতে পাচ্ছ তোমরা। তো দেখতে পারলে, চলো এখন সব কিছু গুছিয়ে নিয়ে ওপরে যাই। এখন হচ্ছে গাড়ি ধোয়া সব কমপ্লিট। আর এই যে পলিশ, পলিশ তোমরা যে কোনো হেলমেটের দোকানে বা অ্যাক্সেসরিজের দোকানে গেলে মোটামুটি 40 টাকায় এক ডাব্বা আর একটা স্পঞ্জ তোমরা এনাফ পেয়ে যাবে। তো আগে আসতো 25 টাকা করে, আর এখন মোটামুটি 40 টাকায় এক ডাব্বা তোমরা কিনে নিতে পারবে এরকম। আর পলিশ করা আমার হয়ে গেছে অলরেডি। কীরকম কী ফিনিশিং হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে? তাও একবার তোমাদের দেখানোর জন্য কীরকম করে করতে হয় সেটা আমি তোমাদের দেখিয়ে দিই। তো এটা এরকম এর মধ্যে 2-1 ফোঁটা দেওয়ার পরেই তোমরা যে জায়গাটা করা হয়নি আমি তোমাদের সেই জায়গাটাই করে দেখাই। এই যে এই জায়গাটা দেখো, একবার তোমাদের দেখাই অবশ্যই ভালো করে, এক মিনিট।
আর আমার বাড়িতে সত্যি কথা বলতে খুব সমস্যা, গাড়ি মানে পড়ে থেকে একদম ধুলো হয়ে যায়, মানে because আমাদের বাড়িতে ময়দার কাজ হয়, প্রচণ্ড হারে ময়দা উড়ে। আর গাড়ি আজকে ধুলাম, কালকেই আবার যেরম ছিল সেরম হয়ে যাবে। ওটা প্রত্যেক সানডেতে একবার করে কেয়ার নিই আমি, তার জন্য আমার গাড়ি খুব সহজে নষ্ট হতে চায় না। দেখো বিফোর অ্যান্ড আফটার করে দেখলে বুঝতে পারবে কতটা ইমপ্রুভ হয়েছে। তো আমি তো রেকমেন্ড করবো ভাই, ছোট্ট একটা 40 টাকার মধ্যে এই পলিশগুলো কিনে নিও। আর দেখো একবার চারদিক থেকে দেখিয়ে দিই তোমাদের। এখন আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর গাড়ি সব কিছু ক্লিন করে তোমাদের দেখিয়ে দিলাম, পলিশ করে সব কিছু দেখিয়ে দিলাম।
পরবর্তীকালে গ্যারেজের মালিক হবে।
<laughs> যাই হোক, ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা, আর সবাই সেফ থেকো। চলো।